গত কিছুদিন আপনারা ঝড় দেখেছেন বাংলাদেশে। মাসলা মাসাইল নিয়ে যেমন ফেসবুক ইউটিউবে ঝড় ওঠে, আবার মাঝে মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিভিন্ন ঘূর্ণিঝড়, টর্নেডো, সুনামি এটা সেটা দিয়ে ঝড় উঠান। আবার মাঝে মধ্যে রাজনৈতিক ঝড়ও ওঠে, একজনের পরিবর্তন আরেকজনের হা করে তাকাইয়া থাকা, একজনের বিদায় নিল, যারা আবার আসবে ওরা আবার পাওয়ার দেখাচ্ছে, কারোর দোকান বন্ধ করছে, কারোর সঙ্গে চাঁদা নিচ্ছে, সমাজের মধ্যে মাতাব্বরি করছে, বড় মাতাওয়ালা করছে। তো যেগুলি বিদায় করলাম, আর তোমরা যদি এমন করো, হেগর চাইতে তোমরা ভালো কোন দিক দিয়ে, দুইজন তো খালাতো ভাই মনে হয়, আছে কিনা সমাজের মধ্যে বলেন? মুসলমান কোনোদিন কারোর উপরে জুলুম করতে পারে না। আপনি ক্ষমতায় যে কি করবেন এটা আগে দেখাচ্ছেন, এগুলি আমাদেরকে বুঝাবেন না। যতদিন পর্যন্ত মানুষের ইমান আমলের মধ্যে সংশোধন না আসবে, ততদিন পর্যন্ত মানুষের চরিত্র সংশোধন হবে না, দেশ সুন্দর হবে না। সংসদে মেন সুইচে টোপ দিয়ে আপনি টিপ দিয়া দিন কায়েম করবেন, নিছক ধারণা, নিছক স্বপ্ন এগুলি। মানুষ তৈরি করুন, মানুষের ইমান আমল পরিশুদ্ধ হবে, আল্লাহর জমিনে আল্লাহ ক্ষমতা দান করবেন। আল্লাহ ওয়াদা দিয়েছেন, ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাতি লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ। যদি তোমরা ঈমানওয়ালা হও, যদি তোমরা তোমাদের আমলগুলিকে পরিশুদ্ধ করো, আমলে সালেহ যদি অর্জন করো, এই দুইটা গুণ আমি আল্লাহ চাই, এই দুইটা গুণ অর্জন করতে পারলে আমি আল্লাহ তোমাদের সঙ্গে ওয়াদা দিলাম, তোমাদেরকে আমি রাজত্ব দেব, তোমাদেরকে আমি ক্ষমতা দান করব। দুইটা শর্তের দরকার, এত মিটিং মিছিলের দরকার নেই। খুতবা শুনে চলে আসে, মাহফিল শুনে চলে যায়, ব্যক্তি, পরিবার ও সমাজ পরিবর্তন কোনো স্বপ্ন নাই, কোনো স্পিরিট নেই, নিজেই সংশোধন হচ্ছে না। সন্তান মাদ্রাসায় দিয়ে রাখছে, সারাদিন বিড়ি টানে, আছে কি আছেন এমন বলেন? ছেলেকে আলেম বানাবে, হুজুরদের কাছ থেকে দোয়া চায়, আল্লাহ চায় তো মসজিদে একদিনও জামাতে পাওয়া যায় না। যেই লোক আলেম বানাবে সন্তানকে, সে মসজিদের সঙ্গে সম্পর্ক নাই, তার ছেলে আলেম হয় কি করে? দোয়া চাইলে দোয়া কবুল হবে কি করে? তাকে আপনি সংশোধন হন, আপনার পরিবার হবে। পরিবার যদি সংশোধন হয়, সমাজ সংশোধন হয়ে যাবে। সমাজ সংশোধন হলে পরে একটা রাষ্ট্র সুন্দর হয়ে যাবে। বলছিলাম, রসুলুল্লাহর জামানায় তিন খুতবা ছিল না। আজকে আমার ইত্তেবায়ে সুন্নাতের উপর আলোচনা আমি নিয়ে আসবো, কিছু লোক আসতেছে। আর আপনারা যারা আসছেন, আপনাদের জন্য এত সুন্দর বিছানা, আইসা কেন দাঁড়ায় রইল আমার বুঝে আসে না। এতটুকুন যদি না বুঝেন, সারা রাত মাহফিল কিভাবে আপনি শুনবেন যে এখানে আইসা বসতে হয়? যদি আপনি বসতে মন চায়, আমরা বেশি মানুষের পূজা কোনো দিন করি না, বেশি মানুষকে ওয়াজ শোনাতে হবে এই পূজা আমরা করি না। আমরা করি যাদের ধারণ ক্ষমতা আছে কথা শোনার, বাড়িতে নিয়ে যেতে পারবে, একমাত্র তাদের আমাদের প্রয়োজন। আপনারা যারা আসবেন বসে যাবেন, ভালো লাগে না চলে যাবেন।
তবু পরিবেশের বিঘ্নতা সৃষ্টি করা যাবে না। আপনাদের জন্য এত সুন্দর ব্যবস্থাপনা, বিয়ে বাড়ির ডেকোরেশনের চাইতেও সুন্দর ডেকোরেশন আপনার জন্য করা হয়েছে। আপনি গেটের মধ্যে ঢুকে দাঁড়া রইলেন, সরাসরি আসবেন, বসে যাবেন। আমি গ্রামের মানুষ, আমার সঙ্গে আপনারা তাফালিং করছেন, কোনো সমস্যা নেই, কিন্তু পরের বক্তাদের সঙ্গে আচরণ করে কুমিল্লার বদনাম কামাবেন না। মসজিদে আসার পর মসজিদে কিভাবে বসতে হয় এই যোগ্যতা যদি আপনার না থাকে, তো তাহলে বাকি কথাগুলি আপনি কিভাবে নেবেন? এই জন্য রাস্তাঘাটে যারা ঘোরাফেরা এখনো করছেন, আপনাকে অনুরোধ করছি, এখানে আল্লাহর কালামের বয়ান হবে, আর আল্লাহর কালামের বয়ান যেখানে হবে এই পরিবেশে আল্লাহর বান্দা বাহিরে ঘুরবে, এটা চরম বেয়াদবি আর কিছু নয়, আর এটা কুফুরি খাসলত। মানুষ তো মনে করে যামু 9টার পরে যামুনি, জি না। আয়াত যখন পড়ব আপনাকে চলে আসতে হবে এবং আপনাকে মনোযোগ সহকারে শুনতে হবে, চুপ থাকতে হবে। এটা জানতেন ব্যাপার না। ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন তোমাদের সামনে কোরআন তেলাওয়াত করা হবে, যারা মুমিন তাদের উচিত তারা যেন মনোযোগ সহকারে শ্রবণ করে এবং চুপ থেকে স্মরণ করে। কি হবে তাহলে? আল্লাহ বলছেন লাআল্লাকুম তুরহামুন, যাতে তোমাদের উপরে আল্লাহ পাক দয়া করেন, আল্লাহ তোমাদের প্রতি যেন রহম করেন। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, শুনবা তো শুনবা, মনোযোগ সহকারে শোনো, বেয়াদবি করো না। কোরআনের সঙ্গে বেয়াদবি করেছিল উতবা, সাইবা, আবু জাহেল, এই সকল লোকগুলি, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথাগুলি রেকর্ড করে রেখেছেন কোরআনে। কিয়ামত পর্যন্ত লোকেরা দেখবে আল্লাহর নবী কোরআন তেলাওয়াত করছেন, রসুলের সাহাবীরা কোরআন তেলাওয়াত করছেন, আর এই তাদের কোরআন তেলাওয়াত যেন অন্যের কানে না পৌঁছে এজন্যে তারা সেখানে শীষ দিত, হাতে তালি দিত, সেখানে ডিজে গানের মতন আওয়াজ করত। লা তাসমাউ লিহাযাল কুরআনি ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। যেখানে কোরআন তেলাওয়াত হবে সেখানে যে খালি গন্ডগোল করো। এই ছিল কাফের বেঈমানদের কথা। আমরা তো আল্লাহর প্রতি ঈমান আনছি, পরকালের প্রতি ঈমান আনছি, রসুলের প্রতি ঈমান আনছি, তাকদীরের প্রতি ঈমান আনছি, কিতাব সমূহের প্রতি আমরা ঈমান আনছি। এত কোয়ালিটি থাকার পরে কেন এত বুঝাতে হবে আপনাকে? আপনি আসেন এখানে, আল্লাহর রহমত আপনার প্রতি নাজিল হবে, আল্লাহর করুণা আপনার প্রতি বর্ষণ হবেই, আল্লাহর সাকিনা বর্ষণ হবেই হবে ইনশাআল্লাহ। আল্লাহ বলেছেন। ওই আয়াতকে বোঝাবার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আগের যে আয়াতটা পড়েছি এই আয়াত আল্লাহ নাজিল করলেন না। কোরআন তেলাওয়াতের সময় হট্টগোল না, চুপ থাকতে হবে, মনোযোগ সহকারে শুনতে হবে।